তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামত ও সংস্কারের একত্রিশ দফায় সনাতন ধর্মাবলম্বীদের সমান অধিকার নিশ্চিত থাকায় ঝালকাঠিতে দ্বিতীয় দফায় এক শতাধিক সনাতন ধর্মাবলম্বী নারী পুরুষ বিএনপিতে যোগদান করেছেন। মঙ্গলবার চোদ্দ অক্টোবর ঝালকাঠি সদর উপজেলার দুই নম্বর বিনয়কাঠী ইউনিয়ন বিএনপির উদ্যোগে এ যোগদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রহিম সর্দার রফিকের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন ঝালকাঠি জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ হোসেন। বিনয়কাঠী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নুরুজ্জামান সেলিমের সঞ্চালনায় অনুষ্ঠিত যোগদান অনুষ্ঠানে জেলা বিএনপির সদস্য সচিব ও জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট শাহাদাত হোসেনের হাতে ফুল দিয়ে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের শতাধিক নারী পুরুষ বিএনপিতে যোগদান করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সভাপতি অধ্যাপক এস এম এজাজ হাসান, সাধারণ সম্পাদক খোকন মল্লিক, পৌর বিএনপির সভাপতি অ্যাডভোকেট নাসিমুল আহসান, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট মিজানুর রহমান মুবিন, জেলা বিএনপির সাবেক তথ্য ও গবেষণা সম্পাদক অ্যাডভোকেট শামীম আলম বাকলাই, সদর উপজেলা বিএনপির সহসভাপতি খন্দকার মাহমুদ হোসেন, বাবুচন্দন পোদ্দার, আজিজুর রহমান বশির, সদর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক আনিসুজ্জামান চপল, সিনিয়র যুগ্ম সম্পাদক মিজানুর রহমান সর্দার, স্থানীয় সনাতন ধর্মীয়দের পক্ষ থেকে মাধব চন্দ্র, নিতাই হালদার, অমিত সাহা ও সাবিত্রী রানী সহ আরও অনেকে।
বিনিময় সবাই এসে আসছেন। আমার হিন্দু ভাই ও বোনকে অসংখ্য ধন্যবাদ। আরো ধন্যবাদ জানাচ্ছি জেলা বিএনপিকে, থানা বিএনপি এবং আমার সহযোদ্ধা বিভিন্ন ইউনিয়নের সভাপতি এবং সাধারণ সম্পাদক ও অন্যান্য নেতৃবৃন্দকে। আমি আর কথা বেশি বাড়াবো না।
খুঁজে পাইছি বা তার কৃতকর্মের জন্য তাকেই আপনারা সুযোগ দিয়েছেন এই নলছিটি ঝালকাঠি যাতে তিনি নির্বাচন করতে পারেন। তিনি হলেন অ্যাডভোকেট শাহাদাত সাহেব। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, এই আমাদের আপনজন, আপন দলের লোক এবং এই তৃণমূলের পর্যায়ে তারেক রহমান সাহেব, খালেদা জিয়া, তারা চায় এই পর্যায়ে ক্যান্ডিডেট হোক, প্রার্থী হোক। এই জন্য আপনাদের সবার কাছে আমার আহ্বান, আপনারা তিনি যাতে প্রার্থী হন সেজন্য তার জন্য দোয়া করবেন।